গুড মর্নিং বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। আজকে তেমন একটা ঠান্ডা নেই বলে হালকা পাতলা একটা চাদর গায়ে দিয়ে নিলাম। গলাটা একটু ধরেছে, কেননা কালকে একটু বাইরে বেরিয়েছিলাম, ঠান্ডাটা লেগে গেছে। যাই হোক, একটু ঠান্ডা গরমে ওয়েদার চেঞ্জ হলে আমারও একটু ঠান্ডা লেগে যায়। যেহেতু এখন দিনের বেলা তেমন একটা ঠান্ডা নেই, সন্ধ্যার পর থেকে কিন্তু একটু ঠান্ডাটা বেশি আছে, সেই কারণে বুঝতে পারি না, ঠান্ডাটা লেগে যায়। যাই হোক, উঠেছি, মানে আজকে যেহেতু দোকান দেবে না বলে সেই কারণে একটু লেট করেই আর কি ওটা হলো। কাজকর্ম এখনও কিছু হাত দেইনি, একটু বসে বসে গল্প করছিলাম। এইমাত্র বিছানাটা গুছিয়ে নিলাম, ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শুরু করি। দুদিন হয়ে গেছে ভিডিও দিতে পারিনি, সময় হচ্ছিল না বলে, সময় হয়ে ওঠে না আর কি। যাই হোক, ভিডিও শুধু করলে হবে না, ভিডিও এডিটিং করতে হবে, ভিডিও পোস্ট করতে হবে, তারপরে ভিডিও ছাড়ার পর আবার ফলো করতে হবে, এইসব হেনাতেনা করতে করতে অনেকটা সময় লাগে বলে সেই কারণে আর ভিডিওটা আমি মানে শুরু করতে পারি না আর কি, মানে সময় হয়ে ওঠে না। ঠিক আছে, চলো। কয়েকদিন ধরে বলবো বলবো করে ভাবছি তোমাদের সঙ্গে, আর বলে হয়ে ওঠা হচ্ছে না, যেহেতু রেগুলার ভিডিও আমি দিতে পারছি না, খুব সমস্যার মধ্যে আছি। যাই হোক, কি বলবো তোমাদের সঙ্গে সেটাই আর কি বলবো আজকে, ঠিক আছে? দেখতেই পাচ্ছ যে একটু পরিষ্কার ঝরিষ্কার দিকে মন দিয়েছি, কেননা পরস্পর দুটো অনুষ্ঠান আছে আমাদের বাড়িতে। তো দুটো অনুষ্ঠান কি কি সেটা তো তোমাদের সঙ্গে অবশ্যই বলবো। প্রথমটা বলা যাক, দ্বিতীয়টা নাই কদিন পরেই বলবো। আগে প্রথম অনুষ্ঠানটা হয়ে যাক, দ্বিতীয় অনুষ্ঠানের জন্য তোমরা অবশ্যই অপেক্ষায় দেখো। অনেক দিন পর কিন্তু বাড়িতে আবার অনুষ্ঠান হবে আর কি। বাড়িতে অনুষ্ঠান হলে কিন্তু বেশ আনন্দ আনন্দ হয়, অনেক লোকজন আসবে, বেশ মজা হবে, খাওয়া দাওয়া, ঘোরা ফেরা। তা যাই হোক, অনেকটা লোকজন সেভাবে বলা না হলেও বেশ একশো বিশ পঞ্চাশ জন লোক তো অবশ্যই হবে, এক চিন্তা ভাবনা করা হচ্ছে। এখনও পর্যন্ত সে তেমনভাবে নেমন্তন্ন করা শুরুও কিন্তু হয়নি। মানে কি বলবো তোমাদের সঙ্গে, মানে ভাবতে ভাবতেই আমাদের দিনটা পার হয়ে যাচ্ছে। যাই হোক, ফাইনালি হবে অনুষ্ঠানটা, সেটা আলোচনা হয়ে গেছে। তো কি অনুষ্ঠান, প্রথমটা হচ্ছে আমাদের বাড়িতে সরস্বতী পুজো হবে। প্রতি বছরই কিন্তু আমাদের বাড়ি সরস্বতী পুজো হয়। যবে থেকে পড়ি, ছোট থেকে হাতে খড়ি দিয়েছে, তবে থেকেই সরস্বতী পুজো কিন্তু আমাদের বাড়িতে হচ্ছে। এক বছর গ্যাপ গিয়েছিল কোনো একটা কারণবশত, সেই কারণে আর পুজোটা হয়ে ওঠেনি। আর সরস্বতী পুজো মাত্র কয়েকদিন বাকি আছে, তো সেই কারণে একটু যতটুকু পাচ্ছি একটু ঘর বাড়ি পরিষ্কার ঝরিষ্কার করছি, কেননা সময় পাই না। তোমরা তো জানো যে ব্যবসার সঙ্গে বেশি একটু আমি থাকি সকাল থেকেই, আর তেমন একটা সময় পাই না। যেদিনকে দোকান ছুটি থাকে সেদিনকে একটু সময় পাই পরিষ্কার ঝরিষ্কার করার জন্য। সকালবেলা থেকে উঠেই লেগে গেছি, অনেকটাই পরিষ্কার করেছি, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি। যাই হোক, সবটুকু শেয়ার করে উঠতে পারি না, বুঝতেই পারছো নানান দিকে কাজ থাকে, সবসময় ক্যামেরা নিয়ে ঘোরাও সম্ভব হয়ে ওঠে না। দেখো চোর চলে এসছে মাছ চুরি করতে, এই দেখো অবস্থা দেখো। মানে ও এখন রেডি হয়ে বেরোচ্ছে, ওর বৌদি হচ্ছে বাপের বাড়িতে যাবে, যেহেতু পাড়ায় বুঝতেই পারছো কাছাকাছি, তোর জন্য রেডি। এই আর অত চিংড়ি মাছ নিস না, দেখো এতগুলো যে চিংড়ি মাছ খেয়ে নেয় তাহলে আমি কি করে রান্না করবো।
বড় দেখে তাও খেয়ে নিচ্ছে না না।
দেবো না আমি।
সকালবেলা এক তরফ খাওয়া হয়ে গেছে, চিংড়ি মাছ ভাজা করে গরম ভাত দিয়ে খাওয়া হয়ে গেছে, তিনজনেই খেয়ে নিয়েছি। আর এখন চলে এসেছে চিংড়ি মাছের আর হচ্ছে ইঁচড় দিয়ে কষাবো। ওই যে মশলা কষানো কমপ্লিট হয়ে গিয়েছে, মশলা দিয়ে তেল ছেড়ে গিয়েছে। ও বলছে যে আমার জন্য রেখে দিও, ও ভাবছে হয়তো ওকে না দিয়ে হয়তো আমরা খেয়ে নেবো। তো এতটা রান্না কি সব আমরা খাবো নাকি, তোর জন্য রাখবো না? ও মানে বিশেষ করে পরির জন্যই কিন্তু আজকে ইঁচড়টা আনা হয়েছে। মানে ইঁচড় খেতে ভীষণ ভালোবাসে ও, না আমাদের বাড়ি সবাই খেতে ভালোবাসে। তো যাই হোক, সেই কারণেই আজকে ইঁচড় রান্না হচ্ছে। আর ও আজকে থাকবে না, চলে যাচ্ছে বৌদির বাপের বাড়িতে, আবার চলে আসবে দুপুরবেলা, ওখানে নেমন্তন্ন আছে, খাওয়া দাওয়া করে রাতে খাবে। ওর জন্য কানে কানে বলে যাচ্ছে আমার জন্য রেখে দিও। যাই হোক, ইঁচড়টা করতে অনেকটাই সময় লেগে গেল, যেহেতু দানা ইঁচড় তো কাটতে কুটতেই সময় লেগে গেল। তারপরে চিংড়ি মাছ বাছলাম, সকালের বাসন যেগুলো খেয়ে উঠলাম সেইগুলো মাজা ঘষা করে নিলাম। আর এখন আমাদের বাড়িতে মিটিং চলছে। কিসের মিটিং জানো? কাজ নেই তো, চলো তোমাদেরকে দেখাই।
পুলিশ ডেকে এবার কাকারে এনে বলছে চুরি করেছে।
এই হচ্ছে আমাদের বাড়ি মিটিং চলছে। বেশি দেখাবো না, ক্যামেরা দেখালেই কিন্তু সঙ্গে সঙ্গে গল্প করা বন্ধ করে দেবে। আমার এদিকে রান্নাও পুড়ে যাবে, যেহেতু বুঝতেই পারছো রান্না করতে করতে আমি দেখাতে গিয়েছিলাম। আর আজকে কিন্তু তোমাদের দাদা বলেছে যে খুব সুন্দর করে রান্না করবা। এখন জানি না খুব সুন্দর হবে কিনা, যেদিনকে খুব সুন্দর বলে সেদিনকেই খারাপ হয়ে যায়, আর যেদিনকে তাড়াহুড়ো করে করি, মানে যেমন তেমন করে যে তাড়াতাড়ি করার চেষ্টা করবো সেদিনকেই ভালো হয়।
কি করছো?
এই যে
উড়িয়ে বাবাজি,
দুপুরবেলা খাওয়া দাওয়ার জোগাড় হচ্ছে, মানে জোগাড় হয়ে গেছে, এবার নিয়ে খেতে পারলে হয়।
ও বাবা, ও বাবালি।
মানে আজকে পরি বাড়িতে নেই, তার জন্য তোমাদের দাদা আর আমার দুজনের ভাত বেড়ে নিয়েছি, আর আলাদা বাটি করে কিছু নেইনি, কেন তড়াতড়ি করে এইভাবেই আর কি।
আচ্ছা, এইগুলো অ্যাকচুয়ালি এঁচোড় তরকারি না কাঁঠাল তরকারি?
যাও কাটা হবে, হয় কাটা নাই তো দোকান নেই, বুঝতেই পারছো, একদম নিলিবিলি জম্পিস করে ঘুম দিয়ে নিলাম। আর সন্ধ্যাবেলা চলে এসেছি এখন টিফিন বানাতে না, খেতে এসেছি। এই দেখো সন্ধ্যাবেলা টিফিন হচ্ছে ধনে পাতা, পেঁয়াজ, গাজর, লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর সঙ্গে হচ্ছে ভেজিটেবিল নিয়ে এসছে। এই যে ভেজিটেবিল এখন মুড়ির সঙ্গে ভেজিটেবিল করা হবে, মানে মাখানো হবে, আর সঙ্গে হচ্ছে চা। না, তোমাদের দাদা বললো আজকে কফি করো, যেহেতু ও চা খায় না, কফি খেতে পছন্দ করে বা বাড়িতে থাকলে করা হয় ওর জন্য, তার সঙ্গে আমরাও খাই। তো যাই হোক, আজকে বেশ ভালো লাগছে, কেননা আজকে বাইরে কোথাও যাইনি, তেমন একটা কাজও রাখিনি জানো তো। আর খুব ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা পড়েছে, দেখো আমি সোয়েটার গায়ে দিয়েছি, সঙ্গে চাদর আছে, পায়ে মোজাও পড়েছে। আজকে না দুপুরবেলা খাওয়া দাওয়া করে গ্যাস ট্যাস পরিষ্কার করে নিয়ে ওইভাবে শুয়ে পড়েছি। ঠিক আছে, চলো মুড়িটা মাখিয়ে নিই। আর পরি ওদিকে পড়তে বসেছে, যেহেতু কালকে আবার টিউশন আছে সেই কারণে। আর তোমাদের দাদা গিয়েছিল একটু বাইরে, বাইরে মানে ঘরে এসে বলছে উফ কি গো কি ঠান্ডা পড়েছে আজকে, সত্যি খুব ঠান্ডা পড়েছে।
মানুষ কিন্তু অনেকজনই, কিন্তু আমার কফি করছি যে কফির বাটিটা কিন্তু ছোট হয়ে গেছে, ভাবলাম দুবারে করব, একেবারে হবে না। আর মা আর বাবা তেমন একটা কফি পছন্দ করে না, ভাবছি আগে একটু কফি বানিয়ে নিই, তারপরে কিন্তু আবার চা করব। আর এদিকে দেখো বাটি সাজিয়ে নিয়েছি, যেহেতু মুড়ি মেখে সবাইকে দেবো বলে ভাবলাম কফিটা আগে বসিয়ে দিই, টুকটুক করে কফি হবে, তারপরে কিন্তু ওদিকে মুড়ি মাখাতে যাব। কফির জন্য এদিকে দেখো আমি দুধ গুলে নিয়েছি, আর এদিকে বলো বাটিতে বসানো হয়ে গেছে, সাজিয়েও নিয়েছি কাপ, যে কজন আছে সে কজন। আর এদিকে একটা এক্সট্রা কাপ নিয়েছি, আর এদিকে মুড়ি মাখাবো বলে একদম সব কিছু গুছিয়ে নিয়েছি। মানুষ হিসাবে কিন্তু জলটা একটু কম হয়ে গিয়েছে, ভাবছি যে যদি না কুলে আর একবার বসানো হবে। এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম, আর প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা করছে, তাকাতে পারছি না। এই যে অমৃতাঞ্জন দিচ্ছি, আর এদিকে হোমিওপ্যাথি ওষুধ ছিল সেটাও খাওয়া তুই দিবি, খেয়ে নিয়েছি। আর আজকে মোটামুটি যতটা পারলাম বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন শীতকাল বুঝতেই পারছো, যত তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বো ততই হচ্ছে ভালো, কেননা সকাল সকাল উঠতে হবে, কালকে আবার নতুন করে দোকান দেবে, যেহেতু দুদিন দোকান ছুটি ছিল, কাজকর্ম একদমই সেরকম ছিল না। নতুন করে যেদিনকে আবার দোকান শুরু করে সকাল থেকে কিন্তু কাজটা একটু বেশি পড়ে। কম্বলটা গায়ে দিয়ে নিই ভাই, ভালো পোস্টটা। যাই হোক চলো, আমার দেখা দেখি পরিও কিন্তু দেখো অমৃতাঞ্জন দিচ্ছে। আর এই শীতকালে না একটু মাথা যন্ত্রণাটা বেশি হয়, যেহেতু ঠান্ডাটা লেগে যায়, ঠান্ডার কারণে মাথা যন্ত্রণা করে। চেষ্টা করি সবসময় কাছে পিঠেটে রাখার জন্য, কখন কি দরকার পড়ে। একটু দিবি তো? যাই হোক চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা।